তখন রাত্রি আধার হলো সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দোয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলিম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলে শুয়েছিলেন আলসোরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী অনেকক্ষণে চেতন করি কাপল ধরা থর হরি দু বলেছিল চাকার ঝনঝনি তখনো রাত আঁধার আছে বেজে উঠলো ফেরি কে ফুকারে জাগ সবাই আর করো না দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাই রে ভাগ্য হাই রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিকে ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এল দুঃখ রাতের রাজা